আমি এইভাবেই ফিড তৈরি করে থাকি, তাতে আমি আমার প্রতি বস্তায় প্রায় নয়শো টাকা সেভ হয়। পঁচিশশো টাকা দিয়ে আমি পঞ্চাশ কেজি খাদ্য তৈরি করলাম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। AK poultry feed চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি দেখাবো যে আমি পঞ্চাশ কেজি খাদ্য কীভাবে তৈরি করি এবং কী কী মেডিসিন লাগে। তো আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকেন যে আমি কী কী উপকরণ দিয়ে পঞ্চাশ কেজি খাদ্য তৈরি করে থাকি। পঞ্চাশ কেজি খাদ্য তৈরি করতে কত টাকা লাগে তা আজ আপনাদেরকে আমি বলে দিব যে পঞ্চাশ কেজি খাদ্য তৈরি করতে কত টাকা লাগে। আমি এখানে ভুট্টা নিছি আঠাশ কেজি, দাম হচ্ছে নয়শো আশি টাকা আঠাশ কেজি ভুট্টার দাম। সয়াবিনের খোল নিছি চোদ্দো কেজি, দাম হচ্ছে আটশো চল্লিশ টাকা। এবং গমের ভুসি নিছি আড়াই কেজি, এর দাম হচ্ছে একশো টাকা। এর পাশাপাশি ধানের কুড়া, ধানের কুড়া নিচ্ছি আমি এক কেজি, যার দাম হচ্ছে বিশ টাকা। এবং শুটকি মাছের গুঁড়া, শুটকি মাছের গুঁড়া নিছি আমি এখানে দেড় কেজি, দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা। এ হচ্ছে এই আপনার এই মূল উপাদান। এর পাশাপাশি ভিটামিনগুলো যোগ করে দিব যেন মুরগি সুস্থ থাকে, পুরা পুষ্টি পায় এবং হজম শক্তি বাড়ে ইত্যাদি। এ হচ্ছে আমার ভিটামিনগুলো, যে কেমিক্যালগুলো লাগে আসলে ফিড তৈরি করতে। এখানে এনজাইম আছে, লিভার টনিক্স আছে, লাইসিন আছে, ডিসিপি আছে, মিথোলিন আছে, গ্রোথ প্রমোটার আছে, টক্সিবাউন্ড আছে এবং ভিটামিন পিমেক্স আছে, লবণ আছে, তেল আছে এবং ঝিনুক গুঁড়া আছে। এগুলো আমি সব উপাদান একে একে ব্যবহার করব এবং দেখাবো আমি এর পরিমাণ আসলে কতটুকু লাগে এবং কতটুকু কত টাকা দাম তা আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। আসলে পঞ্চাশ কেজি খাদ্য তৈরি করতে ওরকম বেশি টাকা লাগে না, যেহেতু আমাদের বস্তা, আমাদের এখানে বস্তা কিনতে লাগে তিন হাজার চারশো টাকা। আমি নিজে হাতে তৈরি করে আপনাদের দেখাবো আজ যে আমার বস্তায় আসলে পঞ্চাশ কেজি খাদ্য কত টাকা পড়ে। তা আপনারা দেখতে থাকেন আমার সম্পূর্ণ ভিডিওটি, দেখলে আপনারা নিজেরই বুঝতে পারবেন যে আসলে কত টাকা আমাদের বস্তা প্রতি বাঁচে। আমি এখন এখানে মেডিসিনগুলো যোগ করব। মেডিসিন যোগ করার জন্য আমি মিটারে সম্পূর্ণ ভিটামিনগুলো একে একে মেপে নিব যেন ওর পরিমাণগুলো ঠিক থাকে। আমি এখানে ডিসিপি নিছি পঞ্চাশ, আধা কেজি পাঁচশো গ্রাম, আধা কেজি ডিসিপি নিব। এই ডিসিপির দাম পাঁচশো গ্রাম ডিসিপির দাম হচ্ছে সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ডিসিপি পাউডার নিলেই হয়ে যাবে। নেব ভিটামিন পিমেক্স। ভিটামিন পিমেক্স আমি ব্যবহার করব পঞ্চাশ কেজির জন্য আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রামের দাম হচ্ছে সত্তর টাকা। এই হচ্ছে এই ভিটামিন পিমেক্স যেটা বোঝায়, এটা আমি আড়াইশো গ্রাম নিলাম। এখন আমি বাকি নিব জিনিক গুঁড়া। জিনিক গুঁড়া নিব আমি পাঁচশো গ্রাম, আধা কেজি। আধা কেজি জিনিক গুঁড়ার দাম হচ্ছে মাত্র আঠারো টাকা। আঠারো টাকা আধা কেজির জিনিক গুঁড়ার দাম। তো আমি সম্পূর্ণ সব কিছু মেপে নিব জানি সঠিক পরিমাণে আপনার এই ভিটামিনগুলো জানি আমি যোগ করতে পারি, এর জন্য মেপে নিতে হবে সকল উপাদানগুলো। তো আমি জিনিক গুঁড়াগুলো এই যে দেখেন জিনিক গুঁড়া নিতেছি। এখন আমি যে আমরা যে লবণ খাই সেই লবণ নিব দুইশো গ্রাম। পঞ্চাশ কেজি খাদ্যের জন্য দুইশো গ্রাম লবণ নিব। দুইশো গ্রামের লবণ দাম হচ্ছে মাত্র দশ টাকা। যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি সেই লবণটাই আমরা ব্যবহার করে থাকব। এখন আমি এই মিথোলিন নিব। মিথোলিন হচ্ছে পঁচিশ গ্রাম। এই যে আমার এই যে পঁচিশ গ্রাম এটা মাপ করা আছে, আমি মিথোলিন নিলাম পঁচিশ গ্রাম। এবং লিভার টনিক্স, লিভার টনিক্স আমি একই মাপের নিব। লিভার টনিক্স আমি পঁচিশ গ্রাম নিতেছি। মিথোলিনের দামটা আসলে বলা হয় নাই, পঁচিশ গ্রামের দাম হচ্ছে চার টাকা। এবং লিভার টনিক্স, লিভার টনিক্সের দাম হচ্ছে পঁচিশ গ্রাম হচ্ছে মাত্র ষাট টাকা। এনজাম, এনজাম আমি নিব পঁচিশ গ্রাম। এনজাম পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রামের দাম হচ্ছে মাত্র পাঁচ টাকা। এই আমি পঞ্চাশ কেজি খাদ্য তৈরি করতে আসলে যেভাবে লাগে আমি ভিডিওটি আপনাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন আসলে যে কত টাকা কমে। এবং লাইসিন, এখন আমি লাইসিন নেব চল্লিশ গ্রাম। চল্লিশ গ্রাম লাইসিন ব্যবহার করব। লাইসিনের দাম হচ্ছে মাত্র চার টাকা। লাইসিন আমি চল্লিশ গ্রাম লাইসিন নিলাম, দাম হচ্ছে চার টাকা। এখন আমি টক্সি বাউন্ডার, টক্সি বাউন্ডার নেব পঁচিশ গ্রাম। পঁচিশ গ্রামের দাম হচ্ছে ষাট টাকা। টক্সি বাউন্ডারের পঁচিশ গ্রাম দাম হচ্ছে ষাট টাকা। এখন নিতেছি গ্রোথ প্রোমোটার, নিব এটাও পঁচিশ গ্রাম। গ্রোথ প্রোমোটার পঁচিশ গ্রাম মাত্র দুই টাকা।
এখন আমি সুন্দর করে মেডিসিনগুলো সবগুলি একত্র করে নিব, যেন ভালো করে মিশে যায়। কমপক্ষে আমি পাঁচ মিনিট এই মেডিসিনগুলো নাড়ব, যেন সুন্দর করে মিশে যায়। তো আমার ফিড ভালো আসবে এবং মেডিসিনগুলো সব উপকরণের মধ্যে এক সমান মিক্স মিক্স হবে। তো এই কারণে ভালো করে মিশাতে মিশাতে হবে। এখানে আমি সুন্দর করে মিশিয়ে নিলাম মেডিসিনগুলো। সম্পূর্ণ মেডিসিনগুলো আমার মিশানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে মিশাইছি আমি। এখন আমি এই ভুট্টা, সয়াবিনের খোল, শুটকি মাছের গুঁড়া, ধানের গুঁড়া এবং ভুসি সুন্দর করে আলাদা প্রথমে মিশিয়ে নিব, যেন ভালো করে এগুলো মিশানোর পর আমি পরে মেডিসিনগুলো ইউজ করব। এখন আমি এর উপরে মেডিসিনগুলো ছিটিয়ে ছড়িয়ে দিব। পুরো সম্পূর্ণ মেডিসিনগুলো সব জায়গায় আমি ছিটিয়ে দিব, যেন সুন্দর করে মিশে যেতে পারে। এই কারণে আমি সুন্দর করে সব মেডিসিনগুলো মিশিয়ে এবং আবার এটারে সুন্দর করে আমি মিশিয়ে কমপ্লিট করব। লাস্টে অবশেষে আমি এক কেজি সয়াবিন তেল এই পঞ্চাশ কেজি খাদ্যের মধ্যে মিশিয়ে দিব, যেন সুন্দর করে মিশে যায়। এখানে আমি পুরা সম্পূর্ণ দানাদারের উপরে ছিটিয়ে দিব এক কেজি সয়াবিন তেল, মাত্র একশো নব্বই টাকা। এখন আমি এই সয়াবিন তেল দেওয়ার পর এখন সম্পূর্ণ দানাদার আমি সুন্দর করে মিশিয়ে নিব। সম্পূর্ণ মিশানো হয়ে গেলেই আমার এই দানাদার খাদ্য ফিড তৈরি করার জন্য সম্পূর্ণ এই তৈরি হয়ে গেছে। এখন শুধু ফিড মেশিন দিয়ে তৈরি করলেই আমার সুন্দর ফিড তৈরি হয়ে যাবে। তো আমি এইভাবেই ফিড তৈরি করে থাকি, তাতে আমি আমার প্রতি বস্তায় প্রায় নয়শো টাকা সেভ হয়। চেষ্টা করলে সফলতা আসবে। আমি এই ফিড তৈরি করার আগে আমাকে অনেকে বলছে যে তুই কি পারবি এরকম ভালো মানের ফিড তৈরি করতে, মুরগি কি খাবে কি না, তাই আমাকে অনেকে বলছে। আমি বলছি না, অবশ্যই খাবে, যেহেতু আমি নিজে বানায় মুরগিকে এই টাটকা খাওয়াবো এবং কি কি উপকরণ দিতাছি তা আমি নিজের চোখে আমি দেখতে পেলাম। এবং আমি আর টাটকা খাবার মুরগি খুব পছন্দ করে। তো আমি শুরু করলাম সাহস থেকে। তো না, আমার আসলে শুরু করে আমি প্রথমে মুরগিকে খাওয়ালাম, দেখি না মুরগি অনেক সুন্দর খায়, খাবার একটাও ফালায় না, আর ওজনও অনেক ভালো আসে। আমারও মেডিসিন অনেক কম লাগে, কারণ নিজে বানায় না ফিড তৈরি করা অন্যরকম একটা টাটকা খাবার। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন আপনাদেরকে ভিডিও দেখাতে পারি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে তো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে আমার পঞ্চাশ কেজি দানাদার খাদ্য, যা আমি এখন মেশিনে দিলেই ফিট হয়ে বাইরাবে। তো আজ আপনাদের দেখালাম আমি পঁচিশশো টাকা দিয়ে আমি পঞ্চাশ কেজি খাদ্য তৈরি করলাম। তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।